আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। সম্মানিত প্রবাসীগণ, এই ভিডিওর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। দুবাইয়ে বসবাস ব্যবসা বান্ধব, বিলাসী ও আকর্ষণীয় করে তুলতে স্থানীয় কর্তৃপক্ষ নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে সম্প্রতি শিরোনাম হয়েছে সংযুক্ত আরব আমিরাতের অন্যতম এই শহরে ফল ও সবজির বাজার, যা কিনা বিশ্বের সবচেয়ে বড় বাজার হতে যাচ্ছে। ইউএইর ভাইস প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম সম্প্রতি এই ঘোষণা দেন। তার লক্ষ্য এই মার্কেট বৈশ্বিক খাদ্যপণ্য বাণিজ্যের গুরুত্বপূর্ণ লজিস্টিক হাব হিসেবে গড়ে তোলা। শেখ মোহাম্মদ বিন রশিদ বলেন, বিভিন্ন খাত জুড়ে বাজার, রপ্তানি ও পুনঃরপ্তানি কার্যক্রমে একটি নেতৃস্থানীয় গন্তব্য হওয়ার লক্ষ্য রাখে দুবাই। এক্ষেত্রে বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক সুযোগকে সর্বোচ্চ করে তোলা আমাদের লক্ষ্য। বৈশ্বিক বিনিয়োগ নতুন অর্থনৈতিক সুযোগ তৈরিতে অঞ্চলটির সুদূরপ্রসারী কিছু পরিকল্পনা রয়েছে। সংক্ষেপে D33 হিসেবে পরিচিত দুবাই ইকোনমিক এজেন্ডার কৌশলগত লক্ষ্যের সঙ্গে বৃহত্তম এই বাজার সঙ্গতিপূর্ণ বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই লক্ষ্য অর্জিত হলে 2033 সালের মধ্যে দুবাইয়ের অর্থনীতির আকার বর্তমানের তুলনায় দ্বিগুণ হবে, যার পরিমাণ 32 ট্রিলিয়ন আমিরাতি দিরহাম বা 8.7 ট্রিলিয়ন ডলার। একই সঙ্গে বিশ্বের শীর্ষ তিন অর্থনীতির একটিতে পরিণত হবে দুবাই।